বন্ধুরা, আমাদের দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক অঙ্গনে এক নতুন ও উদ্বেগজনক পরিস্থিতি তৈরি হয়েছে, যার কেন্দ্রে রয়েছে বাংলাদেশ, পাকিস্তান এবং তুরস্কের একটি সামরিক জোট গঠনের চুক্তি। অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান ও তুরস্ক এই তিন মুসলিম দেশ একসাথে ন্যাটোর মতো একটি সামরিক চুক্তি করতে চলেছে, আর যার নিশানায় রয়েছে আমাদের প্রতিবেশী শক্তিশালী দেশ ভারত। সম্প্রতি বাংলাদেশ নৌবাহিনীর একটি ঘোষণা এ জল্পনার বারুদ ছড়িয়ে দিয়েছে, যা থেকে এটাই মনে হচ্ছে যে ঢাকা যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। আপনারা হয়তো ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী কিন্তু বড় ধরনের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এবং শীতকালীন মহড়া চালাচ্ছে। সেই সাথে বাংলাদেশের পাকিস্তানের সাথে সুসম্পর্ক স্থাপন এবং পাকিস্তানের কাছ থেকে বিভিন্ন অস্ত্রশস্ত্র, মিসাইল ক্রয় এবং পাকিস্তানের সাথে নানা রকম সামরিক চুক্তি ভারতের উদ্বেগ বহুগুণে বাড়িয়ে দিয়েছে। আপনারা হয়তো জানেন যে গত পাক ভারত যুদ্ধে পাকিস্তান কিন্তু ভারতের প্রায় ৬টি রাফেল যুদ্ধবিমান ভূপাতিত করেছিল, যার মাধ্যমে প্রকাশ পায় যে পাকিস্তান বিমান বাহিনী কতটা দক্ষ এবং কতটা শক্তিশালী। তবে সেটা যাই হোক, সম্প্রতি বাংলাদেশ নৌবাহিনী তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিশেষ সতর্কতা জারি করেছে, যেখানে বলা হয়েছে আগামী কয়েকদিন বঙ্গোপসাগরের একটি নির্দিষ্ট এলাকায় ভারী গোলাবর্ষণের কার্যক্রম চালানো হবে। এ সময় ওই এলাকায় সব ধরনের জলযান চলাচল থেকে বিরত থাকতে অনুরোধ করা হয়েছে। অর্থাৎ বড় ধরনের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ নৌবাহিনী। আর এ ঘোষণার পর থেকে আন্তর্জাতিক মহলে জল্পনা শুরু হয়েছে যে বাংলাদেশের আসল উদ্দেশ্য কী। বাংলাদেশ কি আসলে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে চলেছে, নাকি এটি শুধুমাত্র নিজেদের সামরিক শক্তি প্রদর্শনের একটি অংশ? অনেকেই বলছে এটি একটি শীতকালীন মহড়া, কিন্তু অনেকেই দাবি করছে যেহেতু ভারত সাম্প্রতিক সময়ে তাদের বর্ডারগুলোতে, বিশেষ করে বাংলাদেশ সীমান্ত এলাকায় তাদের শক্তি বৃদ্ধি করেছে এবং যুদ্ধযান থেকে শুরু করে যুদ্ধ ট্যাঙ্ক এবং সামরিক বিভিন্ন অস্ত্রশস্ত্র সীমান্ত এলাকায় মোতায়েন করেছে ভারত, এবং ভারতীয় নৌবাহিনী সাম্প্রতিক সময়গুলোতে ব্যাপক হারে টহল বৃদ্ধি করেছে বাংলাদেশের বঙ্গোপসাগরের আশেপাশে। হয়তো তারই জবাব হিসাবে বাংলাদেশ নৌবাহিনী এরকমভাবে নিজেদের শক্তি প্রদর্শন করছে। আর যে কোনো সার্বভৌম রাষ্ট্রই তাদের সামরিক শক্তি বৃদ্ধি করতে পারে এবং তা প্রদর্শন করতে পারে। কিন্তু বাংলাদেশ যে বারবার ভারতকে প্ররোচনা দেওয়ার চেষ্টা করছে তাতে একটা স্পষ্ট ইঙ্গিত মেলে। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশ যখন কোনো পদক্ষেপ নেয় তার পিছনে কখনোই কোনো সরল উদ্দেশ্য থাকে না, বরং তা অনেক জটিল হয়। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা একটি আকর্ষণীয় তুলনা টেনে ধরেছেন। তারা মনে করিয়ে দিচ্ছেন কিভাবে ১৯৭১ সালে অপারেশন ট্রাইডেন্টের আগে ভারত একটি নোটাম জারি করেছিল এবং তারপর হঠাৎ করে পাকিস্তানের বিরুদ্ধে এক চূড়ান্ত আঘাত হানে। বিশেষজ্ঞদের দাবি, বাংলাদেশ আজকের সেই একই কৌশলের একটি হীন অনুকরণ করার চেষ্টা করছে এবং বাংলাদেশ নৌবাহিনী তাদের সামরিক শক্তি প্রদর্শনের মাধ্যমে নিজেদের শক্তি বৃদ্ধি করছে এবং ডক্টর ইউনূসের একের পর এক যুগান্তকারী সিদ্ধান্তে কেঁপে উঠছে ভারত এবং বঙ্গোপসাগরে গর্জে উঠছে বাংলাদেশ নৌবাহিনীর শক্তিশালী ফ্রিগেট জাহাজ থেকে ছোড়া একের পর এক শক্তিশালী মিসাইল। কেঁপে উঠছে পুরো বঙ্গোপসাগর, ভয় ধরছে ভারতের মনে।
এবং বাংলাদেশ ভারতকে মনে করিয়ে দিচ্ছে বাংলাদেশ এখন আর দুর্বল কোনো দেশ নয় এবং বর্তমানে বাংলাদেশের ক্ষমতায় শেখ হাসিনার মতো কোনো ফ্যাসিস্ট সরকার নেই। বর্তমানে বাংলাদেশের ক্ষমতায় রয়েছে প্রফেসর ইউনূস, আর যার মেধা এবং বুদ্ধির কাছে নরেন্দ্র মোদী শিশু। তাই প্রফেসর এমন এমন সিদ্ধান্ত নিচ্ছে এবং এমন এমন কাজ করছে যা ভারতের বুকে কাঁপন ধরিয়ে দিচ্ছে। কারণ বঙ্গোপসাগরে যত বেশি শক্তিশালী হবে বাংলাদেশ নৌবাহিনী, তত বেশি চাপে থাকবে ভারত। এবং ভারত যদি কোনো কারণে বাংলাদেশের সাথে যুদ্ধ লাগা অবস্থায় বঙ্গোপসাগরে নৌবলক দেওয়ার চেষ্টা করে, সেটিও ভেঙে ফেলার মতো সক্ষমতা অর্জন করেছে বাংলাদেশ নৌবাহিনী। এবং সাম্প্রতিক সময়ে বাংলাদেশ নৌবাহিনীতে যুক্ত হতে চলেছে শক্তিশালী ৬টি ফ্রিগেট যুদ্ধজাহাজ ও ৪টি সাবমেরিন, যেগুলো যুক্ত হওয়ার পর বাংলাদেশ নৌবাহিনী হবে দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী একটি নৌবাহিনী। আবার এইদিকে বাংলাদেশ, পাকিস্তান ও তুরস্কের সম্পর্ক এক অনন্য উচ্চতায় পৌঁছে গেছে। নতুন একটি সামরিক জোট গঠনের সিদ্ধান্ত নিচ্ছে এই তিন মুসলিম দেশ। কৌশলগত বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ ভারতের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করার সাহস বা সক্ষমতা কোনোটাই রাখে না। এর পিছনে ভূগোল একটি বড় কারণ। বাংলাদেশের মাথার উপরে চারদিকে ভারতীয় ভূখণ্ড রয়েছে। পাকিস্তানকে বাংলাদেশের সামরিক সাহায্য পাঠাতে হলে ভারতের উত্তর সীমান্ত অতিক্রম করতে হবে, যা কল্পনারও বাইরে, অথবা তাদের সমুদ্রপথে আসতে হবে, যেখানে ভারতীয় নৌবাহিনীর একচেটিয়া আধিপত্য রয়েছে। তাই ভারতের সাথে আমাদের যুদ্ধ লেগে গেলে আমরা পাকিস্তানের কাছ থেকে তেমন কোনো সাহায্য বা সহযোগিতা কোনোটাই পাব না। পাকিস্তানের কাছ থেকে একমাত্র সাহায্য হতে পারে তারা পশ্চিম ফ্রন্টে হামলা করতে পারে, অর্থাৎ পূর্ব ফ্রন্টে বাংলাদেশ যখন ভারতের সাথে যুদ্ধ করবে তখন হয়তো পাকিস্তান পশ্চিম ফ্রন্টে ভারতে হামলা করতে পারে। এটা হবে পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশের সবথেকে বড় পাওয়া। তবে আমাদেরকে পাকিস্তানের সাথে পারমাণবিক চুক্তি করা উচিত, কারণ আমাদের প্রতিবেশী দেশ ভারত কথায় কথায় বাংলাদেশে পরমাণু হামলার হুমকি দেয়। ভারতের বিজেপির বিভিন্ন নেতারা বিভিন্ন সময় বলে যে তারা বাংলাদেশের ভিতরে পরমাণু হামলা করবে বা একটি পরমাণু বোমা ঢাকাতে ফেলবে, এতে করে নাকি বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। আর যেহেতু বাংলাদেশের হাতে কোনো রকম কোনো পরমাণু অস্ত্র নেই, সেহেতু দাদারা একটু বেশি সাহস পেয়ে যায়। তাই আমাদের উচিত হবে পাকিস্তানের সাথে পরমাণু চুক্তি করা, অর্থাৎ কোনো কারণে ভারত যদি বাংলাদেশের ওপরে পরমাণু হামলা করার চেষ্টা করে তাহলে আমরাও পাকিস্তান থেকে ভারতে পরমাণু হামলা করব। আর এরকম একটি চুক্তি করা বাধ্যতামূলক হয়ে গেছে বাংলাদেশ ও পাকিস্তানের জন্য। এতে করে উভয় দেশই সুরক্ষিত থাকবে, কারণ পূর্ব ফ্রন্ট ও পশ্চিম ফ্রন্টে উভয় দিকে ভারতের পক্ষে যুদ্ধ করা সম্ভব নয় এবং ভারতের সামরিক শক্তি এত বেশি শক্তিশালী নয় যে তারা পাকিস্তান ও বাংলাদেশের সাথে একসাথে যুদ্ধ করবে। এতটা সক্ষমতা ভারতের নেই বা এতটা সাহসও ভারতের নেই। ফলে এটি হবে আমাদের পাকিস্তানের সাথে সবথেকে ভালো সুসম্পর্ক স্থাপনের একটি প্রতীক। অর্থাৎ আমরা যদি পাকিস্তানের সাথে পরমাণু চুক্তি করতে সক্ষম হই তাহলে এর থেকে আর ভালো কিছু হয় না।
তবে আবার এইদিকে নতুন করে আলোচনা এসেছে বাংলাদেশ, পাকিস্তান ও তুরস্কের সামরিক চুক্তির বিষয়টি। আপনারা হয়তো জানেন যে গত কয়েক মাস ধরে আমরা বিভিন্ন নিউজ পোর্টাল ও সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পোস্টে দেখছি যে বাংলাদেশ, পাকিস্তান ও তুরস্ক একসাথেই একই টেবিলে বসতে চলেছে এবং ন্যাটোর মতো নতুন একটি সামরিক জোট গঠন করতে চলেছে। আসলে এটি কতটুকু সত্য তা এখনও আমাদের হাতে এসে পৌঁছায়নি, তবে এখনও এটি আলোচনার টেবিলে সীমাবদ্ধ রয়েছে। তবে বিশ্লেষকরা বলছেন যে বাংলাদেশ, পাকিস্তান ও তুরস্কের এই সামরিক চুক্তিটি অত্যন্ত গোপনীয়ভাবে গোপনে হতে পারে এবং এই চুক্তির মাধ্যমে তুরস্ক সরাসরি বাংলাদেশের সামরিক ঘাঁটি স্থাপন করতে পারে বা বাংলাদেশে সামরিক অস্ত্র কারখানা স্থাপন করতে পারে। আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের ড্রোন কারখানা স্থাপন করতে চলেছে তুরস্ক এবং বাংলাদেশের মাটিতে বিভিন্ন অ্যাটাক ড্রোন থেকে শুরু করে বিভিন্ন সামরিক যুদ্ধযান তৈরি হবে এবং বাংলাদেশ প্রতি বছর কিন্তু হাজার হাজার কোটি টাকার অস্ত্র তুরস্কের কাছ থেকে ক্রয় করে থাকে। আর তুরস্কের অস্ত্রবাজারের বড় দুটি ক্রেতা হলো বাংলাদেশ ও পাকিস্তান এবং এই দুটি দেশই মুসলিম দেশ। ফলে তুরস্ক এই দুই দেশেই তাদের সামরিক কারখানা স্থাপন করতে চলেছে। আর তুরস্ক হলো বাংলাদেশের খুবই কাছের একটি মিত্র। যদি কখনো ভারতের সাথে আমাদের সরাসরি যুদ্ধ লেগে যায়, তাহলে বাংলাদেশে যে সামরিক অস্ত্রের চালান নিয়মিত পাঠাবে তুরস্ক এবং তুরস্ক সবসময়ই বাংলাদেশকে সাপোর্ট করে আসছে। এমনকি বাংলাদেশের হাতে যে বর্তমানে শক্তিশালী 6টি ড্রোন রয়েছে বাইরাক্তার TB2, সেগুলোও কিন্তু তুরস্কের তৈরি। এছাড়াও টাইগার মিসাইল থেকে শুরু করে বোরা ব্যালিস্টিক মিসাইল সব কিছুই বাংলাদেশে সরবরাহ করছে তুরস্ক। তাই তুরস্ক বাংলাদেশের প্রকৃত মিত্র এবং যুদ্ধের সময় তুরস্ক সরাসরি বাংলাদেশকে সহায়তা করবে। এবং বাংলাদেশ, পাকিস্তান এবং তুরস্কের যে নতুন সামরিক জোটটি গঠন হতে চলেছে এ বিষয়ে আপনার মতামত কী তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং বাংলাদেশ ভারত যুদ্ধ লাগলে কি ঘটবে সে সম্পর্কে কিন্তু আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওটি দেখতে আমাদের এইখানে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।